আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে গুচ্ছে প্রাথমিক নিশ্চয়নের সময় কি কি ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলো তোমাদের দেখাই দিব এবং এই ডকুমেন্টগুলো কিভাবে তুমি বিশ্ববিদ্যালয়ে জমা দিবা এ সম্পর্কে তোমাদের ধারণা দিয়ে দেবো। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও অথবা আর্টসের স্টুডেন্ট হও অথবা কমার্সের স্টুডেন্ট হও, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা তাহলে প্রথমে কী নিয়ে আলোচনা করব? প্রথমে আমরা গুচ্ছে প্রাথমিক নিশ্চয়নের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলো নিয়ে আলোচনা করব। এবং অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পড়তে চাও তাহলে প্রথম মেরিট লিস্টে তোমার যদি কোনো সাবজেক্ট আসে কোনো একটা ইউনিভার্সিটির, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে নিশ্চয়ন করতে হবে। তোমার পছন্দ হলেও নিশ্চয়ন করতে হবে, অপছন্দ হলেও নিশ্চয়ন করতে হবে। আর তুমি যদি প্রথম মেরিট লিস্টে নিশ্চয়ন করতে ব্যর্থ হও তাহলে পরবর্তীতে কোনো মেরিট লিস্টেই তোমার নাম আসবে না এবং তোমার ভর্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য প্রথম মেরিট লিস্টেই তোমার নাম আসলে অবশ্যই অবশ্যই নিশ্চয়নটা করতে হবে। তো নিশ্চয়নটা কীভাবে করতে হবে? নিশ্চয়নটা প্রথমে তোমাকে কী করতে হবে, তোমাকে ৫,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এই ৫,০০০ টাকা তুমি কীভাবে দিবা? জিএসটির ওয়েবসাইটে লগ ইন করবা তোমার স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, এবং সেখানে বিকাশ এবং নগদের মাধ্যমে ৫, ৬, ৭ এই ৩ দিনের ভিতরে তোমাকে ৫,০০০ টাকা দিয়ে বিকাশ অথবা নগদের মাধ্যমে ৫,০০০ টাকা দিয়ে তোমাকে অবশ্যই অবশ্যই নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার পরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো তোমাকে ডকুমেন্ট বা কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র তুমি যে বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়ে যে সশরীরে উপস্থিত হয়ে তোমাকে কাগজপত্রগুলো জমা দিতে হবে। কী কী কাগজপত্র এবং কত তারিখ থেকে কত তারিখ সেটা তোমাদের বলবো। তো প্রথমে তোমাকে অবশ্যই ৬, ৭, ৮ এই ৩ দিনের ভিতরে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো প্রথম মেরিট লিস্টে সেই বিশ্ববিদ্যালয়ে যে তোমাকে জমা দিতে হবে। এবং এই দিনগুলোর ভিতরে যদি কোনো অফ ডে থাকে বা বন্ধ থাকে তারপরে কিন্তু বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে ভর্তি কার্যক্রম সেটা কিন্তু চলমান থাকবে। এজন্য অবশ্যই ৬, ৭, ৮ তারিখের ভিতরে তোমাকে ডকুমেন্টগুলো জমা দিতে হবে। এখন প্রশ্ন হলো যে কী কী ডকুমেন্ট আমরা জমা দিব। তো সাধারণত দেখা যায় যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যেটা কমন ডকুমেন্ট এটা তোমার লাগবেই, সেটা হলো এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্র। এখন এই মূল নম্বরপত্রটা অনেকের ক্ষেত্রে এটা বুঝতে অসুবিধা হয়, তো মাথায় রাখতে হবে এই মূল নম্বরপত্রটা কিন্তু তোমাকে যে তুমি অনলাইন থেকে বের করছো সেটা কিন্তু না, এটা সাধারণত যে এইচএসসির যেটা মূল নম্বরপত্র সেটা তোমাদের কলেজে জমা দেওয়া ছিল, সে কলেজ থেকে তোমাকে উত্তোলন করতে হবে, অনলাইন থেকে নিলে কিন্তু হবে না। তোমাকে জাস্ট একটু যদি দেখাই দেই তাহলে তোমার জন্য একটু সুবিধা হবে। জিনিসটা দেখতে কিন্তু এরকম হবে। তো জিনিসটা দেখতে হবে এরকম, অর্থাৎ তুমি যখন তুমি কলেজ থেকে উত্তোলন করবা তখন এরকম লেখা থাকবে উপরে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এবং তোমার এটা কিন্তু কলেজ থেকে তুমি উত্তোলন করবা, তোমার কলেজে সাধারণত এটা জমা থাকে, এটা কলেজ থেকে উত্তোলন করবা। তো অনেকের ক্ষেত্রে যেটা ঘটে যে তুমি হয়তো বা সেকেন্ড টাইম পরীক্ষা দিচ্ছ, তুমি ন্যাশনালে কোথাও ভর্তি আসো, তো ন্যাশনাল যদি কোথাও ভর্তি থাকো তাহলে সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, সেখান থেকে তোমাকে এইচএসসির মূল নম্বরপত্রটা অবশ্যই অবশ্যই উত্তোলন করতে হবে। অবশ্যই মূলটা, এটা কিন্তু ফটোকপি দিলে হবে না, মূলটা তোমাকে নিতে হবে। আর আরেকটা যেটা লাগবে সেটা হলো এসএসসি। এই এসএসসিটা কেমন হবে সেটাও দেখাচ্ছি, এটা কিন্তু অনলাইন থেকে নিলে হবে না, এটা মূলটা লাগবে। এই মূলটা তোমাকে কিন্তু তুলতে হবে। মূলটা দেখতে এরকম হবে, তোমাদের একটু দেখাই, মূলটা দেখতে কিন্তু এরকম হবে। সো এই মূলটা তোমাকে কি করতে হবে, জমা দিতে হবে। এই দুটো কিন্তু ক্লিয়ার করলে মানে অনলাইন থেকে বের করলে হবে না, এটা কিন্তু মূলটা লাগবে। সো এই দুটো অবশ্যই অবশ্যই মূলটা জমা দিবা। তারপর কি লাগবে, তোমাদের একটা পেমেন্ট স্লিপ লাগবে। এই পেমেন্ট স্লিপটা তুমি কোথায় পাবা? যখন তুমি ৫,০০০ টাকা দিয়ে জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে ৫,০০০ টাকা পরিশোধ করবা, তখন তোমাকে এই পেমেন্ট স্লিপটা দিবে। এই পেমেন্ট স্লিপটা তোমাকে ডাউনলোড করে নিতে হবে। তার মানে এই পেমেন্ট স্লিপ আর এসএসসি এবং এইচএসসির যে মূল নম্বরপত্র, এই দুটা সব জায়গায় মাস্ট লাগবে। তো কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে এক্সট্রা কিছু তোমার ডকুমেন্ট লাগতে পারে, এর জন্য এই দুটো তো অবশ্যই নিবা। পাশাপাশি ব্যাকআপ হিসেবে কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যাবা, এতে করে ভর্তি হওয়ার সময় কোনো ধরনের বিঘ্ন ঘটবে না। কারণ তুমি অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা বাসা হলো এক জায়গায়, সেখান থেকে দূরে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সেখানে যায়। তো সেখানে যায় যদি ওই জিনিসগুলো ডকুমেন্টগুলো আগে থেকে রেডি করা থাকে তাহলে ভর্তি হইতে কোনো ধরনের ঝামেলা হবে না। তো এক্সট্রা হিসেবে তুমি কী কী ডকুমেন্ট নিয়ে যেতে পারো, তুমি জিএসটির যে চয়েস ফর্মটা আছে এই চয়েস ফর্মটা নিয়ে যেতে পারো। তুমি জিএসটি ওয়েবসাইট থেকে যে চয়েস ফর্মটা আছে চয়েস ফর্মটা ডাউনলোড করে সাথে নিয়ে যেতে পারো। পাশাপাশি তোমার জিএসটির যে প্রবেশপত্রটা ছিল, স্বাক্ষরকৃত প্রবেশপত্র, সেই প্রবেশপত্রটার সাথে নিয়ে যেতে পারো। আর পাসপোর্ট সাইজের 2 কপি ছবি নিয়ে যেতে পারো। আর তোমার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের ফটোকপি, অথবা তোমার যদি গার্জিয়ান সাথে যায় তাহলে গার্জিয়ানের এনআইডি কার্ডের ফটোকপি, অথবা তোমার যদি জন্ম নিবন্ধন কার্ড থাকে সেই জন্ম নিবন্ধনের ফটোকপিটার সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবা। আর একটা যেটা নিয়ে যাওয়া পাশাপাশি সাথে সেটা হলো এইচএসসি যে রেজিস্ট্রেশন কার্ডের যে মূল কপিটা আছে সেই মূল কপিটা যদি তোমার সাথে থাকে তাহলে এই মূল কপিটা সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবা। এবং অবশ্যই অবশ্যই এই যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলো কী করবা, এটা A4 একটা সাইজের একটা খাম, A4 সাইজের খাম বলতে কোনটা, এগুলাকে বলা A4 সাইজের খাম। এটা তুমি দোকান থেকে চাইলে কিনতে পারবা, 10 টাকার মতো নিতে পারে। এই A4 সাইজের খামের ভিতরে তোমার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো এগুলো কিন্তু তুমি জমা দিবা, অর্থাৎ এর ভিতরে ঢুকাই দিয়ে তোমাকে জমা দিতে হবে। এবং যখন তুমি এই কাগজপত্রগুলো জমা দিবা, এই কাগজপত্রগুলো জমা দেওয়ার আগে আগে অবশ্যই এই কাগজপত্রগুলো এক কপি করে স্ক্যান কপি এবং ফটোকপি নিজের কাছে সংগ্রহে রাখার চেষ্টা করবা। কেন সংগ্রহে রাখবা? কারণ পরবর্তীতে দেখবা বিভিন্ন ধরনের ডাচ বাংলা স্কলারশিপ বা বিভিন্ন ধরনের স্কলারশিপে এই কাগজপত্রগুলো কিন্তু লাগতে পারে। এজন্য তোমার কাছে যদি আগে থেকে সেটা স্ক্যান কপি করা থাকে বা ফটোকপি করা থাকে তাহলে সেক্ষেত্রে তুমি সেই জিনিসগুলোতে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবা। এই জন্য এই কাগজপত্র কী করবা, যখন জমা দিবা, এবং এই যে এরকম একটা A4 সাইজের উপরে সাধারণত দেখা যায় তুমি তোমার নাম, তোমার পিতার নাম, তোমার মেরিট পজিশন, এই জিনিসগুলো লিখে তোমাকে জমা দিতে হয়। এবং যখন তুমি বিশ্ববিদ্যালয়ে জমা দিতে যাবা তখন বিশ্ববিদ্যালয়ে যে অনেকের একটা টেনশন থাকে, আমি বিশ্ববিদ্যালয়ে যে কোথায় এটা জমা নেবে এটা তো আমি জানি না। সো টেনশনে কিছু নয়, তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়ে যে সেই গেটে যে গেটে যে তোমার দারোয়ান মামারা থাকবে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে দিবে কোথায় ভর্তি নিচ্ছে। সো এটা নিয়ে টেনশনের কিছু নেই, তুমি ওই বিশ্ববিদ্যালয়ে চলে যাবা। এবং বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগে অবশ্যই ওয়েবসাইট একবার চেক করে নিশ্চিত হয়ে নিবা, কারণ প্রথম মেরিট লিস্ট প্রকাশের পরে কিন্তু একবার আবার রেজাল্ট আপডেট হয়েছে। সো ফাইনালি আপডেট রেজাল্টে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেটা একবার শিওরলি একবার জিএসটি ওয়েবসাইটে চেক করে তারপরে এই ডকুমেন্টগুলো নিয়ে তারপরে সশরীরে বিশ্ববিদ্যালয়ে যে জমা দেওয়ার চেষ্টা করবা। আর যারা এই ভালো প্রথম মেরিট লিস্টে চান্স পাচ্ছ না বা চান্স পাওয়ার কোনো সম্ভাবনা নাই বা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা তাহলে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি টার্গেট ব্যাচ আমাদের নতুন ব্যাচ চালু হয়েছে, এই ব্যাচে ভর্তি হতে পারো। এটার কোর্স পেলেও 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এখানে যে নাম্বারটা আসছে এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের সেকেন্ড টাইম যে ভার্সিটি নতুন ব্যাচ যেটা চালু হচ্ছে সেখানে ভর্তি করে নেওয়া হবে। এবং অনলাইনে ক্লাস করার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তুমি ক্লাসগুলো করবা এবং ক্লাসগুলো করলে তোমার সেকেন্ড টাইম ভালো একটা প্রস্তুতি হবে। আর সেকেন্ড টাইম ভালো করে প্রস্তুতি নিতে পারলে পরবর্তীতে তুমি গুচ্ছে পরীক্ষা দিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।